আজকের পর্বে আমার রেসিপি পালং শাক আলু আর বড়ি দিয়ে, আমি কলাই ডালের বড়ি দিয়ে একটি রেসিপি বানাবো পালং শাকের। এর আগেও আমি দু দুবার পালং শাকের আপনাদের রেসিপি শেয়ার করেছি। আজকের রেসিপিটা খুবই সহজ এবং খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি পালং শাকের রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি পালং শাক। আমি ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর কেটে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমেই বড়ি ভেজে নেব। এটা কলাই ডালের বড়ি আছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়ে আর অনবরত নাড়াচাড়া করে লাল লাল করে বড়িটা ভেজে নিলাম, তাহলে কিন্তু সব তেল টেনে নেবে না এইভাবে ভাজলে বড়ি। এবার আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব আলু। চৌকো চৌকো করে একটু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এবার আলুটা প্রথমে একটু ভেজে নেব হালকা। আমি এবার দিয়ে দিব নুন, হলুদ গুঁড়ো, একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব একটু সামান্য পরিমাণ মিষ্টি। আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আলুটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কেটে রেখেছি পালং শাক, সেই পালং শাকটা আলুর মধ্যে দিয়ে দিব। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। শাক যতটাই হোক না কেন একদম কমে যায়, দেখুন নরম হলেই আস্তে আস্তে কমতে থাকে, মানে মজে গেলেই। কতটা শাক দিয়েছিলাম আস্তে আস্তে মজে অল্প হয়ে গেছে দেখুন। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, যা যেহেতু আলু আছে যাতে সেদ্ধ হয়ে যায় আলুটা, সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকার মাঝে একটু জল দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণ, যাতে খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি।
একটু নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে বড়িটাও নরম হয়ে যায়। শাকটা দেখুন মজে একদমই অল্প হয়ে গেছে। বড়িটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয় আবারও আমি একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি একটু ঢাকনা খুলে দিলাম। রেসিপিটা তৈরি হয়ে গেছে অলমোস্ট। একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। বড়িটাও দেখুন নরম হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি ছটপট এই পালং শাকের রেসিপিটা হয়ে যায়। আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।